সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। Bangladesh ভারত প্রতিবেশী দেশ দুটির সম্পর্ক দীর্ঘদিনের, বিশেষ করে প্রাকৃতিক দিক থেকে একে অপরের উপর নির্ভরশীল এই দুই দেশ। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বেশ শঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে সেভেন সিস্টার্স নিয়ে নাকি চীন, পাকিস্তান, Bangladesh মিলে নতুন পরিকল্পনা এঁটেছে। প্রশ্ন হচ্ছে, কি সেই পরিকল্পনা? আবার খালিস্তান আন্দোলন নতুন করে মাথা জাগিয়েছে, তাতেই ভারতের ঘুম হারাম হয়েছে। এবার ভারত ভেঙে টুকরো টুকরো হওয়ার উপক্রম হয়েছে। কিন্তু কেন, কিভাবে এমনটি হচ্ছে? এসব প্রশ্নের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Bangladesh এর প্রতিবেশী দেশ ভারত ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে ৭টি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, Bangladesh এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই ৭টি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। একটু মজা করে বললে সাত বোনের এক রাজ্য বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। এই সাত রাজ্যের আয়তন ভারতের মোট আয়তনের প্রায় ৭%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে সম্পূর্ণ আলাদা, তারা স্বতন্ত্র। এই ৭টি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিলও রয়েছে। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। সেভেন সিস্টার্স বলতে উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যকে বোঝানো হয়। এসব রাজ্যে ভৌগোলিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সাদৃশ্যের কারণে এই নামে পরিচিত রয়েছে। এই ৭টি রাজ্য ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসী রাজাদের শাসন ছিল।
মিজোরাম এবং মণিপুর রাজ্যে আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে 1972 সালে এই 7টি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেয়া হয়। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। Bangladesh এর সীমানা ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসামের সঙ্গে সংযুক্ত। Bangladesh এর চট্টগ্রাম বিভাগের সীমানা ত্রিপুরা ও মিজোরামের সঙ্গে এবং সিলেট বিভাগের সীমানা মেঘালয় ও আসামের সঙ্গে সংযুক্ত। ঐতিহাসিকভাবে Bangladesh ও এই রাজ্যগুলোর মানুষের মধ্যে সংস্কৃতি, ভাষা এবং আদিবাসী জীবনসহ নানা ধরনের মিল দেখতে পাওয়া যায়। এ 7টি রাজ্যের চতুর্দিকে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এ রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করা হয় মাত্র 60 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে। এর প্রস্থ প্রায় 22 কিলোমিটার। মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারত এই করিডোরের মাধ্যমে যুক্ত। যদি এই করিডোর না থাকত তাহলে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হতো, কারণ উত্তর পূর্ব ভারত পুরোপুরি স্থলবেষ্টিত, এর আশেপাশে কোথাও কোনো সমুদ্র নেই। এতে করে খানিকটা ঝুঁকির মধ্যে থাকতে হয় ভারতকে, কেননা পাশেই চীন ওত পেতে বসে রয়েছে। Chicken neck মানচিত্রে উত্তরবঙ্গের অংশ হিসেবে উল্লেখযোগ্য। চিকেন নেকের পশ্চিমে নেপাল এবং পূর্বে Bangladesh এর সীমান্ত রয়েছে। মানচিত্রে এটি এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি একদিকে ভারতের অভ্যন্তরীণ সংযোগ নিশ্চিত করে, অন্যদিকে আন্তর্জাতিক সীমান্তের ঘনিষ্ঠতাও দেখতে পাওয়া যায়। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। ওই অংশকে তারা চীনের অন্তর্গত হিসেবেও দাবি করে। সার্বিক বিবেচনায় শিলিগুড়ি করিডোর অ্যাকিলিসের গোড়ালি হিসেবেও বিবেচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে chicken neck বলেও বর্ণনা করেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র 21 কিলোমিটার চড়া, যার আশেপাশে রয়েছে অন্তত 4টি দেশের আন্তর্জাতিক সীমান্ত। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও Bangladesh.
বাকি ভারতের সঙ্গে সেভেন সিস্টার্সের ভৌগোলিক সংযোগের এই সূত্রটায় যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব রয়েছে, সেটাই কিন্তু নিরাপত্তার দৃষ্টিতে দেশের উত্তর পূর্বাঞ্চলকে একটা ভার্নারেবল বা বিপজ্জনক অবস্থায় রেখেছে। এই শিলিগুড়ি করিডোরের স্ট্র্যাটেজিক গুরুত্ব হয়তো ভারত উপলব্ধি করেছে, কিন্তু অন্য দিকগুলো দিয়ে সেভেন সিস্টার্সকে আজও বাকি দেশের সঙ্গে আত্মীকৃত করা যায়নি। এদিকে ভারত Bangladesh এর মধ্য দিয়ে এ ৭টি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথের ট্রানজিট স্থাপনের বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও Bangladesh এর অর্থনীতি বিবেচনায় তেমন সুফল বয়ে আনবে না। Chicken neck Bangladesh এর জন্য ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে Bangladesh এর সহজ ও দ্রুত সংযোগের একটি গুরুত্বপূর্ণ রুট। Bangladesh ভারত বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে এবং যোগাযোগ ব্যবস্থা স্থিতিশীল করতে চিকেন নেকের ভূমিকাও বেশ উল্লেখযোগ্য। এ অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে Bangladesh এই চিকেন নেকের মাধ্যমে। Bangladesh, নেপাল ও ভুটান সীমান্ত এই তিন দিক দিয়ে ঘেরা করিডোরটি। এ থেকে চীনের নিয়ন্ত্রণে থাকা তিব্বতের চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র ১৩০ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু ১৩০ কিলোমিটার এগুলোই পশ্চিমবঙ্গের একাংশ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। বিশেষজ্ঞদের আশঙ্কা যদি সত্যি হয়, তাহলে সেভেন সিস্টার্সের অস্তিত্ব থাকবে না, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কেননা সেভেন সিস্টার্সের অরুণাচল প্রদেশকে বরাবরই নিজেদের দাবি করে আসছে চীন। এর আগে অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। আর যদি চীন একটু নড়েচড়ে বসে, তাহলে ভারতের এই রাজ্যটি হারিয়ে ফেলবে। অন্যদিকে মণিপুর রাজ্যটি ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চায়। মণিপুরীরা নিজেদেরকে স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে দেখতে চায়। তারই অংশ হিসেবে নিজেদের স্বাধীন পতাকাও উত্তোলন করেছিল মণিপুরীরা। একবার তো ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতার ঘোষণাও দিয়েছিল মণিপুর রাজ্যের দুই বিদ্রোহী নেতা। এসব কারণে বরাবরই প্রশ্ন আসছে, তাহলে কি ভারত ভেঙে যাচ্ছে? এমন প্রশ্নের মাঝেই নতুন করে আলোচনায় উঠে এসেছে ভারতীয় গণমাধ্যম india.com-এর একটি সংবাদ। তারা দাবি করেছে, সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করতে ঢাকা, ইসলামাবাদ ও বেইজিং মিলে এক কুমতলব এঁটেছে। সেভেন সিস্টার্সকে ভেঙে অরুণাচলকে নিজেদের দখলে নিতে চায় চীন। এটি সেই পরিকল্পনার একটি অংশ।
সংবাদ মাধ্যমটির দাবি, অরুণাচলকে চীনের অংশ হিসেবে নিতে সাহায্য করছে ঢাকা এবং ইসলামাবাদ, অর্থাৎ Bangladesh এবং পাকিস্তান চীনকে সাহায্য করছে। এমন খবরের মাঝে আবার নতুন করে বড় চমক হয়ে দেখা দিয়েছে খালিস্তানের বিষয়টি। এমনিতেই ভারত বর্তমানে একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে দেশটি চারপাশ থেকে বিপদে পড়তে যাচ্ছে। ঘর এবং বাইরে কোথাও শান্তি নেই ভারতের। এই মুহূর্তে ভারতের প্রতিবেশী কোনো বন্ধুও নেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে সখ্যতার চেষ্টা করলেও তেমন কোনো লাভ হয়নি। এর পাশাপাশি দেশের ভেতরেই রয়েছে নানা ধরনের অশান্তি। ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে একটি অব্যাহত অশান্তি চলছে। এই 7 রাজ্য আলাদা হয়ে যেতে চায়, যা দেশটির ভেতরে রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করছে। তার উপর রয়েছে পাকিস্তানের সঙ্গে কাশ্মীর নিয়ে দীর্ঘদিনের বিরোধ, যা ভারতের জন্য বড় একটি চ্যালেঞ্জ। খালিস্তান আন্দোলনও আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এসব আন্দোলন এবং পরিস্থিতি ভারতের জন্য একটি গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ এশিয়ার পাঞ্জাব অঞ্চলে জাতীয়তাবাদের ভিত্তিতে প্রস্তাবিত একটি স্বতন্ত্র ও সার্বভৌম দেশ হল খালিস্তান। খালিস্তান আন্দোলন মূলত শিখ সম্প্রদায়ের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন। 1947 সালে দেশ ভাগের পর ভারত ও পাকিস্তানের মধ্যে পাঞ্জাব আলাদা হয়ে যায় এবং ভারতের পাঞ্জাব ৮০-র দশকে খালিস্তান আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের লন্ডন সফরের সময় এক ব্যক্তি খালিস্তান আন্দোলনের সমর্থক হিসেবে চিৎকার করে স্লোগান দিতে থাকেন, সেই সাথে ভারতের পতাকা মাঝ বরাবর ছিঁড়ে ফেলেন। এই ঘটনাটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। খালিস্তান আন্দোলন বিদেশেও ভারত সরকারের জন্য এক চরম বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে। আশঙ্কা তৈরি হয়েছে ভারত ভেঙে যাওয়ার। অনেকেই বলাবলি করছেন এবার ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এতেই রাজ্যের অশান্তি নেমে এসেছে ভারতে। ঘুম হারাম হয়েছে মোদী সরকারের। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।